জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশায় ভিটেমাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইউরোপে যাওয়ার যে স্বপ্ন উদ্দেশ্য তা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। যদিও এরই মধ্যে আপনারা অবগত রয়েছেন যে ইউরোপের বিভিন্ন দেশ নানাভাবে বাংলাদেশিদের ইউরোপে যাওয়ার প্রবণতা কমানোর জন্য একের পর এক কঠোর বা কঠিন সিদ্ধান্ত নিচ্ছেন। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন যা জানার প্রয়োজন আপনার। নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো আপনি দেখতে পান। সেন্ট্রাল ভূমধ্যসাগরে ঝুঁকিতে থাকা তিনটি নৌকা থেকে দুইশোরও বেশি অভিবাসীকে উদ্ধার করেছে দুটি মানবিক সংস্থা। লিবিয়ার উপকূলে যেটা লিবিয়ার থেকে যাত্রা শুরু করা বাহাত্তর জন অভিবাসী নিখোঁজ রয়েছে বলে একটি তথ্য শেয়ার করেছে এনজিও সংস্থা অ্যালার্ম ফোন। ভূমধ্যসাগরের সক্রিয় জার্মানি এনজিও সিআই এবং সিওয়াস জানিয়েছে, শনিবার ও রবিবার উনিশ ও বিশে এপ্রিল তারা তিনটি পৃথক উদ্ধার অভিযানে অংশগ্রহণ করে। সিওয়াচ পরিচালিত অ্যাস্ট্রাল নামক একটি ছোট্ট বোট শনিবার দুটি নৌকায় থাকা প্রায় একশো চল্লিশ জন অভিবাসীকে খুঁজে পেয়েছে। বোটের ধারণ ক্ষমতা না থাকা অভিবাসীদের উদ্ধার না করে প্রাথমিক চিকিৎসা প্রদান করে তারা। অ্যাস্ট্রালের কর্মকর্তারা বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করে। পরের দিন রাতে সিআই ফাইভ উদ্ধার জাহাজের দুইতলা কাঠের একটি নৌকা থেকে ছিয়াত্তর জন অভিবাসীকে উদ্ধার করতে সক্ষম হন। সাগরের ঢেউ ও অন্ধকারের কারণে উদ্ধার অভিযানটি ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। উদ্ধার হওয়া অনেকের পানিশূন্যতা, হাইপোথার্মিয়া, বমি এবং চরম ক্লান্তিতে ভুগছিলেন বলে নিশ্চিত করা হয়েছে। কয়েকজনকে যেটি সিআই ফাইভের মেডিকেল ইউনিট নিবিড় পর্যবেক্ষণে রাখতে হয়, পরে তাদের অবস্থার উন্নতি হয় বলে জানিয়েছেন এনজিওটি। ইতালি কর্তৃপক্ষ জাহাজটিকে দক্ষিণ ইতালির রেজ্জা দি ক্যালেব্রিয়া বন্দরে অবতরণের নির্দেশ দিলেও আবহাওয়ার কারণে জাহাজটি ল্যাম্পেদুসা দ্বীপে অভিবাসীদের নামাতে বাধা দেয়। অপরদিকে সোমবার বাইশে এপ্রিল ইতালির রাভেন্না বন্দরে পৌঁছায় লাইফ সাপোর্ট নামক এনজিও সংস্থার জাহাজটি, যেটি লিবিয়ার উপকূল থেকে পাঁচ দিন আগে বিরাশি জন শরণার্থীকে উদ্ধার করেছিল, যাদের মধ্যে এগারো জন নারী ছিলেন। নৌকাটি দীর্ঘ চোদ্দ ঘন্টা সাগরে ভেসেছিল এবং অতিরিক্ত যাত্রী বোঝাইয়ের কারণে নৌকার রাবার টিউবগুলো অর্ধেক ডুবে গিয়েছিল। অন্যদিকে বারোই এপ্রিল লিবিয়ার সাবরাতা এলাকা থেকে রওনা হওয়া বাহাত্তর জন অভিবাসী এখনও নিখোঁজ রয়েছেন বলে নিশ্চিত করেছে বিভিন্ন সংস্থা থেকে। ইতালির সাংবাদিক সার্জিও স্কান্ডুরা জানিয়েছেন, এই যাত্রাপথে দুর্যোগপূর্ণ আবহাওয়া ছিল, ফলে অনেকেই নৌকাটি সাগরে ডুবে যাওয়ার আশঙ্কা করছেন। জাতিসংঘের অভিবাসন সংস্থা আইওএম এর তথ্য অনুযায়ী চলতি বছরে এখন পর্যন্ত সেন্ট্রাল ভূমধ্যসাগরে তিনশোরও বেশি অভিবাসীর মৃত্যু হয়েছে অথবা নিখোঁজ রয়েছে। দুই হাজার চোদ্দ সাল থেকে যখন এই প্রতিবেদনটি প্রকাশ করা হয় তখন পর্যন্ত ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে চব্বিশ হাজারেরও বেশি মানুষ মৃত্যু বা নিখোঁজের মুখোমুখি হয়েছিল, যা নিশ্চিত করেছে এই প্রতিবেদনটি। একই সাথে যেটা তিন হাজার শিশু ছিল বলে নিষেধ করা হয়েছে, যেটি একটি ইঙ্গিত দেওয়া হয়েছে। এনজিওগুলো বারবার সতর্ক করছে, সেন্ট্রাল ভূমধ্যসাগরে এই রুটটি বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী অভিবাসন পথ। শুধুমাত্র কিছু মানবিক জাহাজ এই বিশাল সাগরের খুব অল্প অংশই টহল দেয়। এর পাশাপাশি বাকি অংশগুলোতে প্রতিনিয়ত নৌকাডুবির ঘটনা ঘটছে এবং শরণার্থী মৃত্যু অব্যাহত রয়েছে। নানা ধরনের প্রতিবন্ধকতা, ইউরোপের দেশগুলোর কঠোর বিধিনিষেধ সিদ্ধান্তের পরেও লিবিয়া থেকে ইতালিতে যাওয়ার যে প্রবণতা সেটি অব্যাহত রয়েছে, বারবার নিষেধ করেছে এনজিও সংস্থাগুলো।